বন্ধুরা, আজকে আমি বানাবো আলু সেদ্ধ দিয়ে ডিম দিয়ে বড়া করে একটা সুন্দর ঝোল, ডিমের বড়ার ঝোল। দেখুন কী কী লাগবে তার জন্য। এই যে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ টুকরো করা আছে, আদা রসুন দুটো লঙ্কা, তেজপাতা, আর এখানে রয়েছে আলু সেদ্ধ করা, আর এখানে রয়েছে তিনটে ডিম। এবার আমি প্রথমে এই আলু সেদ্ধগুলো মাখবো। এই যে আলু সেদ্ধগুলো মাখলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু দেবো হলুদ গুঁড়ো, আর দেবো নুন, পরিমাণ মতো নুন। এবার আমি এই ডিমগুলোকে ফাটিয়ে এর সাথে মেশাবো। ডিমগুলো এখানে ফাটিয়ে দিয়েছি। এবার ডিম দিয়ে এটাকে মাখবো। তার আগে আমি একটা পেস্ট করে নিচ্ছি, মিক্সিতে একটা পেস্ট করে নিচ্ছি আদা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। যে ডিম দিয়ে মেখে নিয়েছি, এবার এটাকে একটুখানি ঘন করার জন্য একটু আটা দিয়ে নেব ওর মধ্যে। এই যে আমার বড়া করার জন্য মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এদিকে আমার মশলাও হয়ে গেছে। এবার আমি বড়া করব। ফ্রাই প্যানে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বড়াগুলো ফ্রাই প্যানের মধ্যে ছেড়ে দেব। এই ডিমের বড়াগুলো বেশ লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে সব বড়াগুলো ভেজে তারপর সেটাকে রান্না করতে হবে। এই যে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এই যে দিয়ে দেবো তেজপাতা। এবার পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আর দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। দিলাম নুন, হলুদ গুঁড়ো, আর একটু দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষাবো। কিছুটা কষে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো। ভালো করে এটা যখন একটু আরেকটু জলটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে অল্প জিরা গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দেবো। বেশ কিছুটা মশলাটা কষে এসছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর এই টমেটোটাকে দিয়ে দেবো ঘষে, মানে পেস্ট করে দিয়ে দেবো। এই মশলার থেকে যখনই একটু তেল ছাড়া শুরু করবে তখনই এর মধ্যে জল দিয়ে দিতে হবে। যদিও এটা বড়ার ঝোল বলেছি আমি, কিন্তু এটা কোনো ঝোল থাকে না, এটা বড়ার কারি বলা যেতে পারে। এটা একটা মাখা মাখা হয়, খুব সুন্দর। ডিমের একটা আলাদা রেসিপি এটা। প্রতিদিন ডিমের ঝোল খাওয়া একঘেয়ে লাগে, এটা একটা আলাদা রকম। অনেক বাচ্চারাই আছে যে মাছ খেতে চায় না, ডিম খায়, তো এটা খেতে তাদের খুব ভালো লাগে। বেশ নরম নরম হয় বড়াগুলো। মশলাটা হয়ে এসছে, এবার আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে জল ফুটলেই কিন্তু বড়াগুলো ছেড়ে দিতে হবে, কিন্তু বড়াগুলো দিয়ে আর বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে এই বড়াগুলো গলে যাবে, কারণ এটা খুবই নরম বড়া। স্বাদের জন্য সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম, হাফ চামচ না, তার থেকেও কম, একটুখানি অল্প একটু চিনি। দেখুন এখন এই জলটা দেওয়াতে মনে হচ্ছে একটু পাতলা, কিন্তু যখনই বড়াগুলো ছেড়ে দেবো তখনই এটা পুরো বড়ার মধ্যে টেনে নেবে। এটা ফুটবে, জলটা একটু ফুটবে, তারপরে বড়াগুলো দিয়ে দেবো। এই যে দেখুন ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, বাস হয়ে গেল রেডি। ডিমের বড়ার রেসিপি তৈরি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।